এই যে দেখেন হাতটা আর একটু বাড়ায় দাও, ভালো করে দেখায় দাও।
হুম।
এই যে অ্যালার্জি উঠছে, অ্যালার্জি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে কারণে আবারও আপনাদের মাঝে ফিরে আসা, তো সে কারণ হচ্ছে যে সেতু আসলে খুব অসুস্থ, তাই তো? কি সমস্যা কত দেখি শুনি একটু, কখন শুনি কি হয়েছে কও আমার এখন।
হুম।
হ্যাঁ বলো না,
না, ঠান্ডা লাগছে।
খুব ঠান্ডা লাগছে। আসলে আর মন মানসিকতাটা আজকে ভালো নাই, তারপরেও আমরা আইলাম, আমিও জোর করে নিয়ে আইলাম আপনাদের মাঝে। আসলে আর অ্যালার্জি বের হয়েছে, মানে অ্যালার্জির জন্য কিছু খাইতে পাইতেছে না। তো রোগ হলে তো আর কিছু করার নাই, চিকিৎসা চলতেছে, আল্লাহ যেন তার চলে চলে সুস্থ করে দেয়। আমরা চিকিৎসা করতেছি, তো কাজ হইতেছে না, তাই তো এই জন্য মন খারাপ খুব। হ্যাঁ জোরে একটু বলো না।
হুম।
হ্যাঁ কান্না করেছো?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে কি সমস্যা আমার এখন তো মনটা খারাপ কেন?
না,
হ্যাঁ কি কারণে তোমার মন খারাপ থাকলে তো আমাকেও খারাপ লাগে, সেটা বলো যে কি কারণে।
এমনিতে। এমনিতে মন খারাপ।
হ্যাঁ
এমনিতে মন খারাপ।
এমনি আবার মন খারাপ থাকে কি কারণে সেটা বলো। আসলে হয়, আসলে অনেক ভালো মেয়ে, বুঝছেন তো, ওর শরীর খারাপ এই জন্য হয়তো বা মন মানসিকতাটাও খারাপ, এই জন্য মানে আমার সাথেও খুব কম কথা বলতেছে। আমি অফিস থেকে আইলাম, আসলে সারাদিন অফিস করে আবার শরীর খারাপ থাকলে তো এমনিতেই বোঝেন। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্যে, এই দোয়া চাওয়ার জন্যে আপনাদের সামনে আসা। আর যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে তার ক্ষতি নেই ভাই, তো দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানে এই অসুখ বিসুখটা থেকে আমাদের পাশ ছাড়তেছে না, এখন কেন ছাড়তেছে না আল্লাহ পাক ভালো জানে। আমরা সব দিক দিয়ে ভালো আছি, কিন্তু এই আমার পরিবারে সেতু হতে, আমার ছেলে হতে, আমার বাপ মারা গেছে কিছুদিন আগে উনি, তো সবাই কেন জানি একটা মোটামুটি অসুখ বিসুখের মাঝে। আসলে আপনাদের কাছে কারো কাছে কোনো যদি সলিউশন থাকে আপনারা আশা করি দিয়ে দেবেন। আর অ্যালার্জির জন্য কোনো ট্রিটমেন্ট থাকলে আপনারা সবাই বলবেন, আমি অ্যালার্জির ট্রিটমেন্ট করাবো। অ্যালার্জি নিয়ে খুব একটা মানে দুশ্চিন্তা। দেখি তোমার হাতটা একটু দেখাই শুনে। এই যে দেখেন হাতটা আর একটু বাড়ায় দাও, ভালো করে দেখায় দাও।
হুম।
এই যে অ্যালার্জি উঠছে, অ্যালার্জি ওঠার কারণে আসলে এটার কি কারো কাছে কোনো যদি ভালো চিকিৎসা থাকে একটু বলবেন, আমরা সেই ডক্টর দেখাবো। যতই ভালো মানে ডক্টর যদি ভালো হয় অবশ্যই, বলা তো যায় না ভাই কার আসলে কখন কার বিপদ সেরে যায়। তো আপনারা পারলে আমাকে এই সহযোগিতা করেন, কারো যদি ভালো অ্যালার্জির ডক্টর সম্পর্কে অভিজ্ঞতা থাকে তো বলবেন আশা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, কারণ মন মানসিকতাও ভালো নাই, এই জন্য আপনাদের সঙ্গে আর বেশিক্ষণ আড্ডা দেওয়া মানে হইল না। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।